Hello friend, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো তো সকালটা কতটা ভালো লাগে। দেখো আজ আমি সকাল সকাল উঠে পড়েছি। তো তারপর দেখো আমার মেয়ের সকালে ঘুম থেকে উঠে ও দুধের খাবারটা কমই খেতে চায়। দেখো খিচুড়ি, দলিয়া, সুজি টুজি এসবই খায়। সুজি খেলেও দুধ ছাড়া খায়। তো আমি দলিয়া বসিয়ে দিয়েছি ওর জন্য। তো ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আমি স্নান টান করিয়ে হাতে ব্রাশটা দিয়ে বসিয়ে দিয়েছি। তো ওকে খিচুড়িটা খাইয়ে দেবো। তো তারপরে দেখো আর এদিকে আমার ওর আজকে সকালে টিউশন আছে, তো আমি চাটাও আমাদের জন্য বসিয়ে দেব। আর ওর এখন যেহেতু স্কুলে ছুটি গরমের, তো তার জন্য ওর এখন দুপুরবেলা আমার ঠান্ডা লেগে গেছে, তো গলাটা একটু খারাপ হয়ে গেছে। তো ওর এখন টিউশন দুপুরে, তো তারপরও খেয়ে দিয়ে ওকে টিউশন যাবে ও, তো তার জন্য ওকে স্নান টান করে দিয়েছিলাম। তো দেখো সবার জন্য চাটা করে নেব, তারপর স্নান টান করে বাকি পুরো সংসারের সমস্ত কাজ। কী হয়, ও টিউশন চলে গেলে আমার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ও থাকলে কি হয় একটু পরিশান করে, তো কাজটা হতে আমার লেট হয়। তো ও সেই 12টায় টিউশন চলে যায়, তারপরে সেই 2টোর সময় বাড়ি আসে। তো ততক্ষণ আমার কাজ সমস্ত কিছু হয়ে যায়, ওকে আমি কাজ টাজ সেরে আনতেও যাই। তো এইসব সমস্ত কাজ সেরে আমি ও চলে যাবে, আমি স্নান টান করে ঠাকুর পুজো করে রান্না করে নেব, তারপর ওকে আবার নিয়ে আসবো আমি। তো সারাদিনের ব্লগটা আজকে দুপুরবেলা ব্লগটা সারাদিনে ছোট করে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আমার পাশে থেকো, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো ওকে এবার আমি খাইয়ে দেবো খিচুড়িটা। তো দেখো কি করছে ম্যাডাম, আমি ব্রাশটা হাতে দিয়ে রেখেছি, এখনও পর্যন্ত ও ব্রাশ করেনি। ও নিজে কিছুতেই ব্রাশ করতে চায় না, আমি করালেও করতে দেবে না, ও নিজে নিজে করবে। তো দেখো ব্যালকনিতে আমাদের দেখো এখানে সামনে একটা বিল্ডিং ছিল, ওটা ভেঙে দিয়েছে। তো এত আওয়াজ সকাল থেকে, এটাকে নতুন বিল্ডিং করবে সামনে, তো সামনেটা খুব খোলামেলা ছিল, তো এটা বিল্ডিং হলে পুরোটা ভরে যাবে। তো এই ব্যালকনিটাই আমার একমাত্র শান্তি, যেখানে আমি এসে একটু শান্তি পাই রান্না বান্না করে এসে। তো দেখো স্নান টান করে এবার আমি মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম, তো মেয়ে টিউশন চলে গেছিলো। তো তারপর আমি দেখো ছাদে চলে এসেছি। তো ছাদে তোমরা দেখো আমার কত ফুল গাছ লাগানো আছে, এখানে অনেক ফুল হয়েছে। তো দেখো তোমরা এখানে ভোলেনাথকে দেওয়ার জন্য শিব ঠাকুর আছে ঘরে আমার। এখানে করবী ফুল, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল সমস্ত কিছু আছে, গাঁদা ফুল আরও ছিল, কিন্তু সেগুলো খারাপ হয়ে গেছে অনেক।
তো এত রোদ্দুর, দুবেলা করে জল না দিলে না পুরোটাই খারাপ হয়ে যায়। তো সকাল বিকেল দুবেলা করে জল দিতে হয়, আর না হলে পুরোটাই খারাপ হয়ে যায়। তো দেখো তোমরা, এই দেখো এখানে গোলাপ ফুলও আছে, সাদা গোলাপ, তো সব শুকিয়ে যাচ্ছে ফুলগুলো। তো বিকেলে একবার করে আমি জল দিয়ে যাই, দুবেলা করে জল না দিলে পুরো খারাপ হয়ে যায়। তো আমার নিচেতেও গাছ লাগানো আছে, তো আমার যেদিন উঠতে বিরক্ত লাগে রোদে, সেদিন আমি নিচে থেকেই নিয়ে নিই ঠাকুরকে দেওয়ার জন্য। তো এত রোদ্দুর, এত গরম পড়েছে যে কি বলবো, কদিন বৃষ্টিও হয়নি। তো দেখো ঘরে কৃষ্ণাকে দেওয়ার জন্য আমি তুলসী পাতাও নিয়ে নিলাম, যেহেতু তৃষ্ণার ভোগে দিতে হয় তুলসী পাতা। তো তারপর ছাদে থেকে এসে একটু ফ্রেশ হয়ে তো রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি দিনে নিরামিষ টাইপের করেছিলাম, পোস্ত, আমের চাটনি। দেখো এদিকে ডালও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে আমার। তো বেগুন ভাজা, পটল ভাজা এসবই করেছিলাম। তো রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরে আমি আমার মেয়েকে যাচ্ছি আনতে, তোমরা দেখতে থাকো। এটা আমাদের গেট, তো গেটের সামনে তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এটা আমাদের সামনে এরিয়া। তো আমরা যেখানে থাকি সেই জায়গাটা খুবই ভালো এবং মানে কি বলবো, পাড়াটাও খুবই ভালো। তোমরা দেখো। দেখো আমি চললাম এবার মেয়েকে আনতে। আমি হয়তো ভিতর পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করছি আমি। তো দেখো চলে এসেছি আমি ফের সানবিশকে, একবারে সানবির সাথেই তোমাকে শেয়ার করছি তোমাদের কাছে। তো দেখো এটা ম্যামের ঘর, আমি চলে যাব। দেখো চলে এসছে, ওর একটা দাদা হয়, এটা ওর সাথে পড়ে টিউশনেতে। তো দেখো ওর হাত ধরেই ও যাবে, আমার হাত ধরে কোনোদিনও যায় না ও। তো নর্থ বেঙ্গলি ও, তো ওকে আমি ঘরে ছেড়ে তারপর আমি যাব, কারণ ওর গেটের সামনে দুটো কুকুর বসে থাকে, তো ও না খুব ভয় পায়। তোর মা বলেছে আমাকে রোজ ছেড়ে দিতে। তোর নাম আংস, তো ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি ঘরে। দেখো ওর বাবা নিয়ে এসেছিলো আখের জুস গরমে। তো আখের জুস খাওয়াটা খুবই দরকার এত গরমে, সবার জন্যই দরকার, বিশেষ করে বাচ্চাদের। তো দেখো আখের জুসও খেতেই চায় না একদম, তোমরা দেখো কেমন করছে। তো যেমন তেমন করে খাইয়ে দিয়েছিলাম। তারপর ওকে ভাত টাত খাই, ওর খুব ঘুম এসেছিলো। দেখো তোমাদেরকে দেখাচ্ছে যে মাম্মা আমি ঘুমাবো, টাটা করে দিচ্ছে। তো চলো সেটা দেখা হচ্ছে বিকেলে। তো দেখো বিকেলেও ছাদে আসতে খুবই ভালোবাসে। দেখো কেমন খেলা করে ও এসে, এখানে ডান্স প্র্যাকটিসও করে, কারণ ও ডান্স শেখে। তো বিকেলে ওকে একবার করে আমি ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসি। এখানে আমি মাঝে মাঝে চাও খাই বসে বসে। তো দেখো এখনও আমাদের রোদ্দুর আছে।
তো খেলাধুলো করে। ওদের নিচের যে দিদি আছে আমাদের নিচের ফ্লোরে থাকে, তো তারাও আসে ওর সাথে, ব্যাট বল খেলা করে ওর সাথে। তারপর দেখো আমায় ডেকে কী দুষ্টুমি করছে, বলছে মাম্মা জানো আমি কি খাবো, চিকু চিকু। হাতে দেখছো ফ্যানটা, ওইটাও কদিন আগে বায়না করছিলো, নাচের ক্লাসে একজনের কাছে দেখেছে, তো ওটাইও নেবে, তো ওটাও নেবে। তো বাবাকে বলছে যখনই কিছু নেওয়ার হবে বাবার কাছে গিয়ে কানে কানে বায়না করবে। দেখো আমাদের এখনও রোদ্দুর যায়নি, তোর বাবা এনে দিয়েছে, ও সারাদিন ওই ফ্যানটা নিয়ে ও খেলা করছে। তো দেখো আমি ছাদে একটু বেড়াবো, ওকে নিয়ে একটু খেলবো, নাচ প্র্যাকটিস করাবো, কিছু শর্টও বানাই ওকে নিয়ে ছাদে। তো তারপর দেখো সন্ধে টন্ধে দেবো নিচে গিয়ে, ওকে পড়াবো। তো বিকেলটা না ছাদে থাকতে খুবই ভালো লাগে, এতটাই ভালো লাগে, কারণ শহরে তো দেখো সবসময় উপরে থাকি, তো উপরে নিচেতে ঘরে থাকি তো ভালো লাগে না। তো দেখো তারপর আমি নিচে চলে এসেছিলাম সানভিকে নিয়ে, সন্ধ্যাও দিয়ে দিয়েছি। তো সন্ধ্যাটা তোমাদের সঙ্গে বেশি বড় করে আর শেয়ার করছি না, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো চলো রাতে আজকে করেছিলাম আমি মাটন, তো মাটনটা হালকা করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি সন্ধ্যের জন্য একটুখানি মুড়ি খাবার জন্য আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম, আর মেয়ের জন্য দুধ বানিয়ে নিয়েছিলাম। তো ওগুলো খাইয়ে ওকে পড়তে বসিয়ে দেবো, আর ততক্ষণ আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখো আজকে মাটন, দিনে যেহেতু।